নমস্কার, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature channel. এখন আমি আমার নার্সারিতে রয়েছি। নার্সারিতে কিছু বারো মাসি আম গাছেও আম রয়েছে। এগুলো যেমন সুর আমের গাছ, দেখুন কত সুন্দর আম ধরেছে। দেখুন এগুলো হচ্ছে সুর, দুবার হয়, দুইবার হয়, কমার্শিয়াল ভ্যারাইটি, খুব ভালো ফলন। এটা হচ্ছে সুর আমের গাছ। এই যে দেখুন আম, গাছের কাছে আসলে একটা সুন্দর গন্ধ পাওয়া যায় আমের। আর এটা দেখুন, এটা একটা আমাদের দেশীয় আম। এটাকে কেউ লাল দোফলা বলছে, কেউ ভানুমতি বলছে। তো যাই হোক, আমটা খুবই ভালো। দেখুন এটাতেও কালার আসছে, দেখুন এই যে লাল কালার আসছে। এই যে আমার গাছ। আবার এই সাইডে আবার ছোট আমও রয়েছে, আবার এইখানে মুকুলও আসছে, আবার এই দিকেও মুকুল আসছে দেখুন। তো আর একটা গাছে দেখুন, এই ভানুমতি বা লাল দোফলা যাই হোক নাম, দেখুন এখানে মুকুল, এখানে রয়েছে আম, আবার দেখুন কালার আসছে। তো এইটা হচ্ছে সেই ভানুমতি বা লাল দোফলা। আবার এই আমটার নাম সুদীপ্তাও শোনা যাচ্ছে। তো এই দেখুন এখানেও মুকুল এসছে এই গাছগুলোতে। আর এই সাইডে রয়েছে আমার কাটিমন আমের গাছ। এই যে দেখুন কাটিমন, এটা বেশ বড় সাইজের হয়, প্রায় 400 গ্রাম হয়। এগুলো হচ্ছে কাটিমন আমের গাছ। এই যে দেখুন, আবার এই সাইডে গাছে মুকুল আসছে। তো কাটিমন আম বারো মাসি আমগুলোর মধ্যে মোটামুটি টেস্ট খুবই ভালো, আর সুরেরও টেস্ট খুব ভালো। ভানুমতি বা লাল দোফলা বা সুদীপ্তা, ওই আমটারও টেস্ট খুব ভালো। আর এই সাইডে আমার রয়েছে হংসিয়াং রেড ড্রাগন। এই যে দেখুন, এখনও ম্যাচিওর হয়নি, মনে হচ্ছে এখনও 15-20 দিন লাগবে। তো এগুলো হচ্ছে আমার রেড ড্রাগনের মাদার গাছ। এইদিকে এখানে রেড ড্রাগনের কচি আম ছিল, ছোট আম ছিল, পড়ে গেছে। আর এই সাইডে আবার রেড ড্রাগনে মুকুল আসছে। এই যে দেখুন, এইদিকে রেড ড্রাগনের মুকুল এসছে দেখুন। তো হংসিয়াং রেড ড্রাগন সাইজে মোটামুটি 400 গ্রামের বেশি হয়। আর এটার কালার খুবই সুন্দর লাল, খেতেও খুবই ভালো, খুব ভালো একটা ভ্যারাইটি, বারোমাসি ভ্যারাইটি। আর এই সাইডে আমার রয়েছে অরুনিকা আমের গাছ। এই যে দেখুন ছোট্ট গাছে আম ধরে রয়েছে, চারিদিকে জঙ্গল হয়ে গেছে। এগুলো সব আমার অরুনিকা আম গাছ রয়েছে এখানে, মাদার গাছ। তো আজকে আমি একটা অরুনিকা আম আমি ছিঁড়ে নেব। তো এই আমটা ছিঁড়ব। তো এই আমটা ছিঁড়ে আমি বাড়িতে রেখে দেবো, দেখবো কি অবস্থা হয়। আর দুটো আম আমি রেখে দেবো। তো রোদ পায় না বলে ভালো কালার আসেনি আমে, এখনও ম্যাচিওর হয়নি। আমি একটা আম ছিঁড়ব, এই আমটাই আমি ছিঁড়ে নিই। তো এই আমটা আমি ছিঁড়ে নিলাম। তো সাইজ সেরকম বড় হয়নি, ছোট্ট গাছ, 3 ফুটও না গাছটা, 2.5 ফুটের গাছ। তো এই আমটাকে আমি বাড়িতে ন্যাচারালভাবে পাকাতে দেবো, এমনি ঘরে রেখে দেবো, পাকানোর জন্য রেখে দেবো। এটা আমি টেস্ট করে দেখব এবং আমি সেই টেস্টিং ভিডিওটাও আমি দেখাবো। এখনও দেখুন সবুজ রয়েছে, হলুদও হয়নি, কালারও হয়নি। আমি ছিঁড়ে নিলাম কারণ আমি বাড়িতে থাকি না, হ্যাঁ, সেই জন্য আমি ছিঁড়ে এটা বাড়িতে রেখে দেবো, কী অবস্থা হয় দেখি। তো এটা আমি ছিঁড়ে নিলাম। অরুনিকা, CISH অরুনিকা, ছোট্ট আম, খুব একটা বড় সাইজ হয়নি, গাছও যেহেতু বড় না সেই জন্য আমও ছোট। আর এই গাছটাতে প্রচুর ফলন ছিল। আর এই আমটার সাইজ দেখুন খুব সুন্দর হয়েছে, এটা 250 গ্রামের ওপরে হবে। তো এটা আমি ছিঁড়ে নিলাম। এরপরে আমি এই আমটারই টেস্ট আমি রিভিউ করব। বন্ধুরা, আপনারা দেখেছেন এর আগের রবিবারে বা আগের সপ্তাহে আমি অরুনিকা আম আমি গাছ থেকে ছিঁড়ে নিয়েছিলাম পাকানোর জন্য। তো আমি ঘরে রেখে দিয়েছি, এখনও আমটা পাকিনি, আমি কোনো কার্বাইড টার্বাইড কিচ্ছু দিইনি। তো এই সেই অরুণিমা গাছটা, সেই জন্য আমটা এখনও পাকিনি। তো দেখি হয়তো আর এক সপ্তাহ লাগবে, আমি ন্যাচারালি পাকাতে চাইছি। তো আজকে আমি অরুনিকা আম আবার আমি ছিঁড়ে ফেলবো, যে কটা আছে আমি ছিঁড়ে ফেলবো। কারণ হচ্ছে কাল এই শুক্রবারের দিন আমার এই বাগানটাতে হনুমান আক্রমণ করেছিল। হনুমান আক্রমণ করে দেখুন আমার কীরকম ক্ষতি করেছে দেখুন, আর কিছু আম খেয়ে ফেলেছে। এইটা হচ্ছে ইয়েটা ওই কাটিমন, এটা হচ্ছে সুর দোফালা বা সুর বারো মাসি, যেটা কাটিমন, এটা বারো মাসি, এটাও কাটিমন। হ্যাঁ, আর ওটা এটা আমার সেই ইয়ে আমটা ছিল, ওই যেটা একটা নতুন ভ্যারাইটি বারো মাসি, সেই আমটা। এগুলো সব হনুমানে ছিঁড়ে নষ্ট করেছে। তো আমি আর রিস্ক নিতে পারছি না। তো আজকে আমি অরুনিকা আম যে কটা আছে সেটা ছিঁড়ে ফেলবো। এখানে অরুণিকার যে বড় আমটা ছিল ওটা হালকা হলুদ হয়েছিল, তো মনে করেছিলাম যে আজকে এসে টেস্ট করব, কিন্তু সেটা করতে পারলাম না, হনুমানে খেয়ে নিয়েছে এইখানের আমটা, বড় আমটা। আর এগুলো আমি রিস্ক নিতে পারছি না, এগুলো আমি ছিঁড়ে ফেলছি। এগুলো আমি ছিঁড়ে ফেলি, কারণ টেস্ট করতে হবে। এর আগের সপ্তাহে যেটা পেরেছিলাম সেটা এখনও পাকেনি। এই গাছ থেকে 3-4টে আম ছিঁড়ে ফেললাম আমি, 3টে আম। আর বড় যেটা আমটা পেকেছিল সেটা তো হনুমানের পেটে গেছে। তো এগুলো পাকুক, পেকে গেলে আমি টেস্টিং ভিডিও এর সঙ্গে অ্যাড করে দেবো। তো আমি এখানে রেখে দিলাম, আর এগুলো সব আমি এরকম প্যাকিং করে দিয়েছি। বন্ধুরা, এক সপ্তাহ আগে আমার এই গাছে এখানে একটা আম ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল। তো এইখানে যে আমটা ছিল আপনারা দেখেছেন, এটা সবচেয়ে বড় আম ছিল। আমি মনে করেছিলাম যে গাছে পাকাবো, কিন্তু হনুমানের অত্যাচারে আমার এখান থেকে এই গাছটা, এইখানে যে আমটা ছিল সেটা ছিঁড়ে নিয়েছে। তো আপনারা দেখেছেন যে তারপরেই আমি এইখান থেকে যে কটা ছোট আম ছিল সেগুলো ছিঁড়ে নিয়েছি। তো আগে যে আমটা পেকে মানে আমি পেরেছিলাম সেই আমটারই আমি আজকে টেস্ট রিভিউ করব, কেমন খেতে হয় সেটা দেখব। তো অরুণিকা, এটা হচ্ছে অরুনিকা আম। এটা কালার আসেনি একটাই কারণে যে এই আমটা আনম্যাচিওর আম। আর দ্বিতীয় কথা হচ্ছে এই গাছটায় আগে ভালো রোদ পেত না, এখন আমি সব গাছ কেটে দিচ্ছি গাছগুলো ভালো মতন রোদ পাওয়ার জন্য। তো যে কোনো কালারফুল আম যত ভালো রোদ পাবে তত ভালো কালার আসবে। অরুনিকা আমটা যত ভালো রোদ পাবে তত এটা টমেটোর মতন কালার হয়ে যাবে, আর শেপটাও অনেকটা বড় হয়ে টমেটোর মতনই হয়। তো আপনারা দেখুন এইদিকে লাল কালারটা আসছিল কেবল, তার একটু ম্যাচিওর হলে কালারটা পুরো লাল হয়ে যেত। তো আজকে আমরা টেস্ট করব।
ফার্স্ট টাইম আমি অরুনিকা আমার গাছের টেস্ট করছি, অন্য জায়গাতে টেস্ট করেছি। আজকে নদিয়ার মাটিতে কেমন হয় অরুনিকা সেটাই এখন দেখা। এই যে অরুনিকা, CISH Arunika. তো কাটছি আমি এটা। এটা এক সাইডে একটু চাপ লেগেছে বলে নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন কালারটা ভেতরে, ধর এটা ভালো গন্ধ পাচ্ছি। এই যে দেখুন এর কালারটা ভেতরে, এটা গন্ধ আসছে না,
হুম।
গন্ধ হবে না, এটা
সেন্ট আছে, সেন্ট আছে।
সেন্ট আছে, ধর এটা একটা সেন্ট আছে। আমরা যেটা জেনেছি যে অরুনিকা আমের একটা ভালো সেন্ট আছে, তো সেই সেন্টটা আমরা পাচ্ছি। তো এটা আমরা একটা টিএসএস মিটার বা ব্রিক্স মিটারে আমরা চেক করে দেখি এর টিএসএস কতটা আসে, মিষ্টতাটা কতটা আসে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, প্রচুর রস আমটা। এটার যেটা টিএসএস আমরা পেলাম এখন, সেটা পেলাম হচ্ছে 19 পয়েন্ট সামথিং একটু বেশি আছে। তো এখনো কিন্তু ম্যাচিওর হয়নি আমটা। আমি আবারও বলছি, এই আমটা কিন্তু ম্যাচিওর হয়নি। এটা যদি ভালো ম্যাচিওর হতো তাহলে এটা হয়তো আরো 2-3 হয়তো বাড়তো, কারণ এইটা একদম পুরো লাল হয়ে যেত আমটা, তবে গিয়ে আমটা ভালো ইয়ে হতো, অরুণিকার ব্রিক্সটা ভালো পাওয়া যেত। এটার ব্রিক্স রয়েছে 19 রয়েছে এটা। দেখ এটা ভালো করে দেখ, দেখ উপরে 20, তাই তো? 20 থেকে এক ঘর নিচে, তাই তো? 19 রয়েছে। তবে আমরা যেটা শুনেছি যে অরুণিকার ব্রিক্স খুবই ভালো হয়, সত্যি অরুণিকার ব্রিক্স হয় ভালো। এটা যদি পুরো ম্যাচিওর হতো তাহলে এটা 23-24 ব্রিক্সটা পাওয়া যেত। তো ম্যাচিওর হয়নি, কিছু করার নেই, হনুমানের অত্যাচার, রাখতে পারলাম না। তো এটা আমরা টেস্ট করে দেখি, বুঝলি? আমটা অল্প করে টেস্ট করি, টেস্ট করতে এটা খেয়ে দেখ।
খেয়ে দেখ।
ভালো একটা গন্ধ আছে হালকা। তবে যেটা বললাম আমি, এর ব্রিক্সটা সেভাবে ভালো পাওয়া গেল না, ম্যাচিওর হয়নি এখনো। মিষ্টতা আর একটু ভালো বাড়তো না, মিষ্টতা আর একটু বাড়তো।
আলাদা রকম সেন্ট আছে।
আলাদা একটা সেন্ট আছে না, সেন্ট আছে। তো দেখি এটা বর্দা, তুমি তো আমের এক্সপার্ট, তুমি একটু দেখো তো এই আমটা খেয়ে গন্ধ সেন্ট বা কিছু পাচ্ছ?
সেন্টটা একটু আলাদা আলাদা ধরনের।
আলাদা আলাদা সুন্দর একটা সেন্ট আছে না, আলাদা।
হুম হুম।
অন্য কোনো আমের সেন্টের সঙ্গে মিলাতে পারছো?
না,
মিলছে না, তাই না? আলাদা একটা সেন্ট আছে,
আলাদা একটা সেন্ট, স্বাদ আলাদা।
আলাদা, তাই না? স্বাদটাও আলাদা, স্বাদটা কি আলাদা আলাদা মনে হচ্ছে না?
আলাদা।
তবে এর মিষ্টতা যদি আর একটু যদি কালার ভালো ইয়ে হতো, আর একটু বাড়তো না, মিষ্টি বাড়তো।
মিষ্টি পায়।
তো এই আমটা কি মনে হচ্ছে চলবে? সাইজ টাইজ হলে ভালো হলে
চলবে।
চলবে না মোটামুটি। সেই দিক থেকে বলা যায় যে যদি ফলন একটু ধরো এদিকে, তো এটা হচ্ছে খুবই ফলনশীল একটা জাত, প্রচুর ফলন হয়। এইটুকুনি গাছে এখানে মুকুল, এখানে মুকুল, এখানে মুকুল, এখানে মুকুল, এতগুলো মুকুল, আবার এখানে এইটুকুনি গাছে এর কত, এইটুকুনি গাছের এর কত ক্ষমতা থাকবে যে এত আম দেবে। সেই তুলনায় তো এইখানে যেটা বড় পাকা আম ছিল সেটা তো পুরো একদম যেটা হনুমানে খেয়েছে সেটার ভেতরে পুরো লাল হয়ে গেছিল, আর বাইরের কালারটাও পুরো লাল হয়ে গেছিল। সেই রকম যদি এই আমটা হতো তাহলে এর ব্রিক্স মোটামুটি 23-24 হয়ে যেত, মানে মিষ্টতার পরিমাণটা আরো বাড়তো, আরো বাড়তো। তো সেই দিক থেকে বলা যায় যে অরুণিকা একটা এদিকে দেখো, সেই দিক থেকে বলা যায় যে অরুণিকা একটা সুপার কমার্শিয়াল ভ্যারাইটি। আর এইদিকে আপনাদের দেখায়, এই যে অরুণিকার চারা রয়েছে এখানে দেখুন, এরকম বড় বড় এখানে প্রায় 4 ফুট হাইটের চারা রয়েছে অরুণিকা। আর যারা ছাদ বাগান করতে চায়, ছাদে বাগান করতে চায়, এরকম 3টে 4টে করে ডালের চারা পাবেন আপনারা ছাদে যারা বাগান করতে চায়। অরুণিকা হচ্ছে একটু বুশি টাইপের গাছ হয়, ছোট গাছ হয়, ছাদে বাগান করার জন্য এটা একটা সেরা জাত অরুণিকা, যারা ছাদে টবে করতে চায়। আর বাগানে যারা করতে চায়, যারা বাগান করতে চায় অরুণিকার জন্য, এই যে এরকম বড় বড় চারা পাবেন, মোটা মোটা। যারা বাগান করতে যায়, কমার্শিয়ালি করবেন, তারা এরকম বড় চারাগুলো পেয়ে যাবেন, এরকম সুন্দর চারা। এছাড়াও আমার কাছে অরিজিনাল অম্বিকা রয়েছে, অরুণিকা রয়েছে, অরুণিমা রয়েছে। তাছাড়া মুর্শিদাবাদের যেগুলো বেস্ট ভ্যারাইটি সেগুলো রয়েছে, 12 মাসি জাতের আম রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।